তাহলে কি করলাম, এখান থেকে খুর কি করব, তার অপোজিট সাইডে ধরবো, রাইট, এখান থেকে লেফট। দেখেন একভাবে কিন্তু আসছে। হ্যাঁ, এখান থেকে কোনা করার জন্য টপ ইউজ করব। এখন ওই সাইডটা আপনি করেন, আশা করি এটা কোনো সমস্যা হবে না। বিষয়টা হচ্ছে যে নিজের জন্য শিখলে
ডিজাইন নিয়ে সোজা গেছে।
যে, আর এই হাতটা কম।
বাম হাতে।
আগে আবার ওই সূত্র আপনাকে ফেলাইতে হবে কি, যেখান থেকে শেপ করবো, ফোকাস দেবো। মনে করেন আপনি এখান থেকে শেপ করবেন, তার অপোজিট সাইডে ধরবো। হ্যাঁ, এখন ধরেন ওই খুঁটটা,
জি, এভাবে না
এটা দেখেন আপনি খুঁটটা ধরছেন কীভাবে, খুঁটটা ধরেন কোন দিকে কীভাবে ধরতে চান। তাহলে দেখেন এটা অপোজিট হয়েছে, এটা অপোজিট হয়েছে এইখানে।
এখানে
হ্যাঁ, খুঁটটা ধরতে হবে এক্স্যাক্টলি, দেখছেন?
এইবার নামায়, এইবার নামাই দিছে, এবার
কি ঠিক আছে, এই সাইডটা ঠিক আছে।
এই ঠিক আছে,
কাটতেছে না, কারণ এটা এই হয়ে
নামান লাগবে।
না না নামাই নামাই হারছে।
গেছে, শুকনো।
দুটো সাইডে ঠিক আছে।
বাস
আমি নামে উঠছি। কাটতেছে না তো।
কাটতেছে না, ধার ফালাই দিয়েছেন, ধার তো খুব শুকনো থাকে না, এটারই ধার আছে,
আরেকটা লাগাতে হবে, আরেকটা লাগা।
এটা ঘোরায় লাগাই।
সাইড দুইটা থাকে তো।
কাম জিনিসটা নিজের, হ্যাঁ শিখলে তোমার কাজে নেবো কিন্তু
আর উপর ওঠানোর দরকার নেই, এই তো কাটতেছে।
কাজটা শিখলে কেউ নিতে পারবো না।
একটু ভিজেই নেই, সব থেকে ব্যথা আছে কাজটা। শুকনো জিনিস টানা যাবে না সহজে।
বাইরে
ঠিক আছে।
নামবেন নাকি? নাহলে ঠিক হইবেন তো, পায়ে ব্যথা পাইবেন। বইলে ঠিক হইব।
তো পজিশনটা এইটাকে সূত্র মাখায় নিতে হবে। খুর যেখানে ধরবো, ডিসিশন নেবো যেখান থেকে শেভ করবো, তার অপোজিট সাইডে আমার কি করতে হবে, টান দিতে হবে।
টান দিতে হবে, প্রেস করতে হবে।
কিন্তু ওই যেটাই ভুল করেন, এখান থেকে টান দিলে চামড়া ধরেন তার মানে অ্যাঙ্গেলে, এইটা হচ্ছে পারফেক্ট। একটু কম ব্যথা পাওয়া যায় না আগের থেকে? ব্যথা পেলে বলেন, ঠিক আছে? তাহলে আমি তাহলে ওইখান থেকে শেভ করবো, ওটা চেঞ্জ করতে, ঠিক আছে? এখন এখানে এখানে শেভ করেন, 3টা বেজে গেছে। থাকেন আপনি, থাকেন। এখন কিন্তু একটা ডিজাইনে চলে আসছে। দেখেন এই যে এই গ্লাসে তাকাবেন, মানে এইটা হয়েছে কি এক কোনা আর এটা হচ্ছে রাউন্ড, ঠিক আছে? তো এটাকে আমি এখন
এটা দুই রকম হয়েছে।
কোনা বাইর করতে হবে,
এটা কোনা করব। কোনাটা করার সময় আমার কি কোনটা ইউজ করব, এই যে টপটা, এখানে একটু ভিজান, যেখানে কোনা করবো ঠিক সেইখানেই ভিজাতে হবে।
সামনের পার্টটা।
এই দেখেন কোনা কীভাবে হয়েছে, যদি ভিজানো হয় না তাই ভাইয়াই ব্যথা হবে। এখন ভিজাতে হবে তারই প্রচণ্ড পরিমাণে, না ভিজালে প্রচণ্ড ব্যথা হবে,
টিস্যু তো দিলে একটা চার পিস দিয়েছে।
ঠিক আছে? এখন এখানে করি,
ডিজাইন নাম প্যান্ট দিয়ে শুকনো।
ভিজাই না, আগে আবার ভিজান, আবার ভিজান ওই ক্রিম দিয়ে।
বৃষ্টি আইবেন।
কোথায় শেভ করতে এসেছেন আমাকে বলেন।
এটা না হবো না এদিকে, এটা এভাবে মিলাই দিব। হ্যাঁ, এখানে যেটা থাকবে
হ্যাঁ ওটা মিলাবেন আগে। আমার এই বুঝতে পারছি এখানে অনেক আপনাদেরকে বসিয়ে তারপরে আগে পয়েন্টিংটা শিখে হবে, পয়েন্টিং এ ক্লাস হবে।
হুম
একটু ভিজান, আমি শেপটা উঠাই দিই, তারপর আপনি খালি জায়গায় আগে শেপ করবেন।
পুরো মুখে দিব।
না এই যে এই করেন তো, এটা
নিচেরটা।
নিচেটা এটা শেভ করেন, তারপরে খালি জায়গায় শুধু শেভ করবেন আপনি, ঠিক আছে?
আন এদিকে আন মুরব্বী, এনে বন।
এই ক্লাসটা মঙ্গলবার আমি দিব,
মানে ক্লাস হইতেছে, ভিডিও হইবে,
খেলা হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া?
পুরো ছাড়বে তো আপনার মনে।
মঙ্গলবারে কি ক্লাস দেবো? শেভিং ক্লাস দিয়ে আপনাদের কি করবো, পুরো পয়েন্টিং শেখাবো, মার্কিং করে।
পুরোটাই করবো।
হ্যাঁ, পুরোটাই করবেন, আরও ভিজাই নেবেন। আর ভাইয়া করার পরে, করা শেষ হওয়ার পরে কি করবে, মানে এই যে খালি
ধরেন তো ভাই।
উপরে উপরে করবো।
জায়গাগুলোতে উপরে ব্লেড দিয়েই করবেন, ঠিক আছে?
আচ্ছা।
মানে ভাইয়াই বলবে যে কোথায় ব্যথা পাচ্ছি এবং কোথায় পাচ্ছি না। যেখানে পাচ্ছেন না সেখানে খুর ধরা ঠিকই রয়েছে। ওই যে ভাইয়াকে আপনাকে তো শিখেছি 90 degree, 45 degree, 30
40,
30 degree,
degree.
30 degree,
তো শেভ করবো না কত ডিগ্রিতে?
45।
45-এ।
45-এ। তো সেই 45 সব জায়গায় অ্যাপ্লাই করবেন এবং কোথায় লেফট হবে কোথায় রাইট হবে আপনি নিজেই ফাইন্ড আউট করবেন যে এখানে আমার লেফট হচ্ছে, এখানে রাইট হচ্ছে, ঠিক আছে?
জি।
আপনি কি খেয়েছেন?
জি।
হ্যাঁ, তাহলে খাইলেন, খাই এটা করেন।
ভিডিও কি অফ করে দিব?
হ্যাঁ, এটা দেন।